নামাজ মানুষকে বিপদ থেকে হেফাজত করে, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে হেফাজত করে। তুমি কখনো ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কারণ ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ত্যাগ করো সেই ব্যক্তি দিনের ভিতরে থাকে না, দিনের বাহিরে চলে যায়, সে বেদিন হয়ে যায়। আরেকটা হাদিস আমি খুতবার মধ্যে পড়েছি, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ নবী দমকের সুরে বলতেছেন, হে উম্মতেরা শুনে রাখো, কাফের এবং মুসলমানদের মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে নামাজ। কাফেররাও নামাজ পড়ে না, কিন্তু তুমিও আজান শুনে নামাজ পড়লা না, তাহলে তোমার মধ্যে আর কাফেরের মধ্যে কোনো ব্যবধান রইল না, তুমিও কেবল যেন কাফেরই হয়ে গেছো। একবার আসরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামের দিকে ফিরে আল্লাহ নবী বলতেছেন, হে সাহাবায়ে কেরামরা, আমার খুব ইচ্ছা করতেছে, আমার খুব ইচ্ছা করতেছে যেই সমস্ত সাহাবায়ে কেরামরা নামাজের মধ্যে না এসে বাড়ির মধ্যে অবস্থান করতেছে, তার কাজের মধ্যে অবস্থান করতেছে, আমার মন চাইতেছে তোমাদেরকে হুকুম করি যে জঙ্গলা থেকে কাঠ সংগ্রহ করো, করে তাদের যারা বাড়ির মধ্যে অবস্থান করছে তাদের বাড়িঘর জ্বালায় সারকার করে দাও। আমার মন চায় এই হুকুমটা আমি তোমাদেরকে করি, কিন্তু একটা জিনিস আমাকে বাধা দেয়, আমার বিবেক আমাকে বাধা দেয়, কারণ বাড়ির মধ্যে শিশু বাচ্চারা আছে, মাসুম বাচ্চারা আছে, অপরাধ করলে বড়রা করছে, ছোটরা তো করে নাই। ছোটদের খাতিরে, এই মাসুম বাচ্চাদের খাতিরে আমি নবী এই হুকুম দেই না, অন্যথায় আমি এই হুকুম দিই। হঠাৎ চলে যেতে হবে, আমি জানি না কখন আমার সাথে মৃত্যু করাঘাত করবে। আমাদের চাইতে বয়সে অনেক ছোট, কলরবের শিল্পী কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, বয়স 21 থেকে 22 বছরের যুবক। তার প্ল্যান ছিল, তার ডেট ছিল, সে ঈদের পরে, এই কুরবানির ঈদের পরে সে বিবাহ করবে, কিন্তু তার যাওয়ার সময় হয়ে গেছে, বিবাহ আর করা হয় নাই। এরকম আমাদের যুবকরা অনেক স্বপ্ন আছে আমাদের, কোটিপতি হব, এরকম করব, এই করব, সেই করব, তারপরে নামাজি হব। এরকম আমাদের অনেক প্ল্যান আছে, আমি আমার সন্তান বিবাহ দিয়ে দিই, আমার মেয়ে বিবাহ দিয়ে দিই, আমি আরো বড় হই, আমি আরো পরিবর্তন হই, তারপরে আমি দাঁড়িয়ে রাখবো। তুমি যে আজকে তুমি এই বসা থেকে যে উঠতে পারবা, তুমি কি সেটার গ্যারান্টি দিতে পারবা? তুমি বসা থেকে উঠার তুমি গ্যারান্টি দিতে পারো না, অথচ এত বড় বড় আশা নিয়ে তুমি কেমনে বসে থাকো, কেমনে বসে থাকো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা দোয়ার মধ্যে বলতেন, চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ নবীজি কান্না করতেন আর বলতেন, আল্লাহ আমি জানি না যে আমি জোহরের নামাজ এখন পড়তেছি, জানি না আসরের নামাজ পর্যন্ত আমি হায়াতে জিন্দেগি পাইব কি পাইব না, আমি জানি না।
যদি আমার এটাই শেষ সেজদা হয়ে থাকে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজের মধ্যে নবীজি কি ঠিক একই দোয়া করতেন, আল্লাহ আসরের নামাজ আমি পড়তে পেরেছি, জানি না মাগরিবের সালাত আমি জামাতের সাথে আদায় করতে পারবো কি পারবো না আমি জানি না, আল্লাহ তুমি আমার এটাই যদি জীবনের শেষ সেজদা হয়ে থাকে তুমি মাফ করে দাও। এভাবে নবীজি খুব বেশি কাকুতি মিনতি করে কান্না করতেন। নবীজি পর্যন্ত ভরসা করতে পারতেন না হায়াতের উপর, নবীজিও ভরসা করতে পারতেন না। অথচ নবীজিকে আল্লাহ তাআলা এই গ্যারান্টি দিয়েছিল, ওগো নবীজি, যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে আসব না, তোমার দ্বারা দিন প্রতিষ্ঠা করে আমি আপনাকে নিয়ে আসব। তারপরেও নবীজি আশ্বস্ত হতে পারেন না, কখন জানে আজরাইল চলে আসে, কখন জানে আজরাইল চলে আসে। কিন্তু আমরা যেমন ভাবে চলাফেরা করি, মনে হচ্ছে আজরাইলের সাথে আমার কন্টাক্ট হয়েছে যে আমার 40 বছর হওয়ার আগ পর্যন্ত আসবে না, আমার মেয়ে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত আসবে না, আমার ছেলেকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত আসবে না। আমি এটাই মনে করি, যদিও আমি এটা জবানে না বলি, কিন্তু আমার কাজে কর্মে এটাই আমি বোঝাতে চাই, এটাই বোঝাতে চাই। সালাতুল হাজতের নামাজ পড়ে, এটা নফল নামাজ, এই নামাজ পড়ে যদি আল্লাহ তাআলা হাজারো হাজারো মুসিবত থেকে উদ্ধার করতে পারে, তাহলে ফরজ নামাজ পড়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে কেমন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন চিন্তা করেন। নফল নামাজের চাইতে তো ফরজ নামাজ অনেক বেশি পাওয়ারফুল, কথা বলেন ঠিক কিনা? ফরজ নামাজ অনেক পাওয়ারফুল। ফরজ নামাজ যদি পাবন্দির সাথে আদায় করে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না, কিন্তু আমরা চাইতে পারি না। নামাজ অনেক বিপদ আপদ থেকে মানুষকে হেফাজত করে। একজন আবেদ লোক, এক মিনিটে ঘটনা শেষ করছি। একজন আবেদ বড় আল্লাহওয়ালা মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকে কিডন্যাপ করে কিছু খারাপ প্রকৃতির লোক নিয়ে চলে গেছে। তাকে নিয়ে তার চোখ বন্ধ করে এমন একটা জায়গার মধ্যে নিয়ে অবস্থান করাইছে, চোখ খুলে বলতেছে, এই যে তাকায় দেখো, এরকম এখানে হাজার হাজার গলা কাটা মানুষ আছে, তোমাকেও এই অবস্থা করব কিছুক্ষণ পরে, তোমার মনে কোনো তামান্না বা আশা আকাঙ্ক্ষা আসেনি? থাকলে বলো, তোমাকেও এই মুহূর্তে এইভাবে ইন্তেকাল করতে হবে, গলা জবাই করে দেওয়া হবে তোমাকেও। ওই লোকটা হতভম্ব, আশ্চর্য, আমি কি অপরাধ করলাম? তারা বলে কোনো অপরাধ নাই, তোমাকে আমাদের লাভের জন্য আনছি, কোনো কথা নাই, ওয়াজ চলবে না এখানে, তোমাকে হত্যা করে ফেলবো, তোমার যদি কিছু ইচ্ছা থাকে বলো, আর না থাকলে আমরা এখনই জবাই করে দিই। সে বলতেছে আমার কোনো ইচ্ছা নাই, তবে আমাকে 2টা মিনিট সময় দেন, আমি আমার মালিকের সাথে শেষ কমিউনিকেশনটা করে নেই, আমি আমার মালিকের সাথে শেষ কথোপকথনটা করে নেই, আমি আমার আল্লাহ তাআলার সাথে শেষ কথাবার্তাটা একটু মনে ইচ্ছা মতন বলে নেই, তারপরে তোমরা আমাকে মেরে ফেলবে, আমার কোনো ইচ্ছা নাই।
তো কি চাও? কিছু চাই না, আমাকে একটু অজুর পানি দাও, আমি অজু করব। লোকটাকে অজুর পানি দেওয়া হলো। অজু করে আল্লাহ তাআলার সামনে সালাতুল হাজত নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। বলেন সুবহানাল্লাহ। সালাতুল হাজতের নামাজের নিয়ম হচ্ছে অন্যান্য নামাজের মতনই নিয়ত করবেন যে আল্লাহ আমি সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে আপনি সূরা কেরাত পড়ে রুকুতে যাইবেন, সেজদাতে যাইবেন। সেজদাতে গিয়ে আপনি যেই ভাষায় পারেন আল্লাহ তাআলার কাছে আপনার উজর আপত্তি পেশ করেন। আল্লাহ তাআলা সেজদা থেকে উঠার আগেই আল্লাহ তাআলা আপনার এই মুশকিলাতকে আসান করে দিবেন। সুবহানাল্লাহ। লোকটি সত্যি সত্যি সেজদার মধ্যে লুটে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, আল্লাহ কি মুসিবতের মধ্যে পড়েছি তোমার জানার বাকি নাই, তুমি দেখতেছো আল্লাহ আমার কোনো অপরাধ নাই, আমি কি অপরাধ করেছি তাও আমি জানি না, অথচ তারা আমাকে হত্যা করতে চায়, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। এইরকম একটা সিচুয়েশনের মধ্যে তার দিল, তার অন্তর, তার জবান দ্বারা কেমন করুণ সুরে কথাটা বের হতে পারে একটু চিন্তা করে দেখেন। মুসিবতের মধ্যে পড়লে কিন্তু মানুষের চক্ষু থেকে এমনি অশ্রু ঝরে, বিপদের মধ্যে পড়লে পরে এমনিতেই নিজের অনিচ্ছা বশত জবান থেকে আল্লাহ শব্দ বের করে। সে যে বলেছে একদম খাস অন্তর, হৃদয়ের নিংড়ানো, হৃদয়ের অন্তরস্থল থেকে সে কথাটা বলেছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। সে কথাটা বলতে দেরি হয়েছে, সে প্রথম রাকাতের একটা সেজদা দিয়ে একটা সেজদা থেকে উঠার আগেই আল্লাহ তাআলা ওই রহমতের ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন, যেই ফেরেশতাকে আল্লাহ তাআলা লুকমানে হাকিমের সন্তানের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। ওই ফেরেশতা ঈশা যেই লোকটা তাকে জবেহ করার জন্য রেডি হয়েছিল, ওই লোকটাকে সে জবেহ করে চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ঈশা তাকে হত্যা করে ফেলছে। ওই লোকটা নামাজ শেষ করে তাকায় দেখে যেই লোকটা তরবারি নিয়ে দাঁড়িয়েছিল তাকে নামাজ পড়ে হত্যা করবে, সেই লোকটাই আর জমিনের মধ্যে নাই। সুবহানাল্লাহ। সে আবার শুকরিয়া দান 2 রাকাত নামাজে দাঁড়ায় গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে কাঁদছে, আল্লাহ তোমার মতন দয়ালু, তোমার মতন সাহায্যদাতা দুনিয়ার মধ্যে আর কেউ নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের মধ্যে, প্রতিটা নামাজের মধ্যে আমরা আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, কিন্তু সাহায্য তো আমাদের আসে না। আমরা সেই রকম দিল নিয়ে বলতে পারি না, এই জন্য আসে না। যদি সেই রকম দিল নিয়ে বলতে পারতাম সাহায্য আসতো। ওই লোকটা শুকরিয়া তার নামাজ পড়ে তার গন্তব্যের মধ্যে চলে গেল। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলো, আল্লাহ সত্যি তুমি মহান। আল্লাহ তাআলা যেটুকু আলোচনা করলাম সহি কথাগুলোর উপর আমাদেরকে আমল জারি করে দেন, ভুল কথাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।